আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনের ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। এখন দেখা গেছে যে অনেকেরই কাছে হচ্ছে এস এম এস আসছে, অনেকের কাছে এস এম এস আসে নাই। যাদের কাছে এস এম এস আসে নাই তারা হচ্ছে তোমরা একটা কাজ করবা যে হচ্ছে একটু ওয়েবসাইটে ঢুকে দেখবা যে হচ্ছে তোমার এটা হয়েছে কিনা, তুমি সিলেক্ট হয়েছে কিনা। ওকে, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। তারপর হচ্ছে অনেকের অভিযোগ, ভাইয়া আমার মতো সেম পয়েন্ট পেয়েই হচ্ছে অনেকেরই আসছে বাট আমার আসে নাই, এটা কেন হলো? হ্যাঁ, এই জিনিসটার জন্য তোমাদেরকে একটু বুঝাই দিই আমি এটা কেন হলো। এটা যে দেখো, এই যে প্রথম পর্যায়ে হচ্ছে আবেদনের ক্ষেত্রে ধরা হয়েছে হচ্ছে এইচএসসির রেজাল্টকে। ওকে, তোমার হয়তো হচ্ছে এসএসসিতে ভালো ছিল, এই মিলে হচ্ছে তোমার পয়েন্টটা তার সমান বা তার চাইতে বেশি, কিন্তু ধরা হয়েছে কোনটা, এখানে হচ্ছে এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চূড়ান্ত আবেদনকারী নির্বাচন করা হয়েছে। এই বিষয়টা একটু দেখো ভাইয়া, তাহলেই তুমি বুঝতে পারবা যে তোমার এইচএসসিতে তার থেকে হয়তো তোমার হচ্ছে কম, যে তোমার থেকে হচ্ছে সমান বা কম পেয়ে হচ্ছে প্রথম পর্যায়ে হচ্ছে উত্তীর্ণ হয়েছে, তার বিষয়টা এটা, ঠিক আছে। তো এখন যে প্রাথমিক আবেদনের যে ফলাফলটা দিল, এই ফলাফলটা ভাইয়া এটা হচ্ছে প্রথম পর্যায়। এরপরে দ্বিতীয় এবং তৃতীয় আরও দুইটা ফলাফল দিবে, তুমি হচ্ছে দেখবা যে ওই দুইটার মধ্যে তোমার আসে কিনা। যদি ওই দুইটার মধ্যে তোমার চলে আসে তাহলেই তুমি চূড়ান্ত আবেদনের জন্য হচ্ছে গণ্য হবা এবং চূড়ান্ত আবেদন করতে পারবা। তো প্রাথমিক আবেদনে আমরা যদি একটু দেখি যে হচ্ছে জিপিএ কত পর্যন্ত নিয়েছে, তাহলে আমাদের ক্ষেত্রে একটু সুবিধা হবে। খেয়াল করো, এখানে এই ইউনিট যেটা হচ্ছে মানবিকের জন্য অনেক বড় একটা সুযোগ, এই এ ইউনিট, এই এ ইউনিটটা হচ্ছে বিজ্ঞান থেকে এইচএসসিতে যাদের, এটা কিন্তু ভাইয়া মনে রাখতে হবে, এটা হচ্ছে এইচএসসির রেজাল্টটা ধরা হয়েছে। এটা এইচএসসি যাদের ফোর পয়েন্ট সিক্স সেভেন ছিল তারা পেয়েছে, মানবিক থেকে এইচএসসি যাদের ফোর পয়েন্ট ফাইভ জিরো ছিল তারা পেয়েছে, প্রথম প্রাথমিক আবেদনের সিলেকশন হয়েছে। আর তোমার হচ্ছে কমার্স থেকে ফোর পয়েন্ট টু নাইন যারা এ ইউনিট। তারপর হচ্ছে তোমরা দেখো বিতে অনেক কম ছিল, three point five zero, three point three point, সিতে হচ্ছে four point six nine, five আর হচ্ছে ফাইভ। ওকে, এই ছিল হচ্ছে প্রথম পর্যায়ের আবেদন। ওকে, এরপর হচ্ছে তোমাদেরকে আমি তারিখগুলো দেখিয়ে দিই যে এরপরে দ্বিতীয় যে হচ্ছে আমাদের দ্বিতীয় পর্যায়ে আবার একটা ফলাফল দিবে, এই ফলাফলটা কবে? হ্যাঁ, একটু খেয়াল করো, এই জায়গাটায় হচ্ছে আমরা একটু দেখব যে দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ে, এই যে প্রথম পর্যায়ে হচ্ছে আজকে দিল, আজকে এগারো তারিখ, আজকে হচ্ছে প্রথম পর্যায়টা দিল। দ্বিতীয় পর্যায়ে দেখো আঠারো তারিখ, আঠারো তারিখ দুপুর বারোটা, বারোটায় হচ্ছে দিবে আমাদের হচ্ছে কি দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে আরেকটা ফলাফল দিবে, ওই ফলাফলে দেখবা যে তোমার দ্বিতীয় পর্যায়ে আসছে কিনা, দ্বিতীয় পর্যায়ে আরেকটু জিপিএ কম থেকে নিবে। এরপরে তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায়ে হচ্ছে আরেকটা দিবে ভাইয়া তেইশ তারিখে, তেইশ তারিখে হচ্ছে আরেকটা দিবে। দেন ওইটাতে দেখবা যে তোমার আসছে কিনা, ওইটাতে হচ্ছে আরেকটু কম জিপিএতে হচ্ছে নিবে। এভাবে হচ্ছে তিনটা ধাপে তোমাদের হচ্ছে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। অর্থাৎ তিনটা ধাপে তুমি হচ্ছে জানতে পারবে যে তুমি রাজশাহীর প্রাথমিক আবেদনে সিলেক্ট হয়েছো কি না। ওকে, আরও যে দুইটা ধাপ আছে এগুলোর জন্য অপেক্ষা করো। যাদের হয়নি তারা হচ্ছে আশা ছেড়ে দিও না, চেক করবা। আঠারো তারিখে একবার চেক করবা, আবার হচ্ছে তেইশ তারিখে একবার চেক করবা। আঠারো তারিখে যদি তোমার হয়ে যায় তাহলে তারপর তুমি চূড়ান্ত আবেদন করে ফেলবা। এরপর যদি হচ্ছে আঠারো তারিখে না হয় তাহলে তেইশ তারিখে এটা দেখবা, তেইশ তারিখে যদি হয়ে যায় তাহলে তুমি তারপর চূড়ান্ত আবেদন করবা। ঠিক আছে, তাহলে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন নিয়ে এই মুহূর্তে এই ছিল হচ্ছে সবগুলো তথ্য। তো তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা সিলেক্ট হয়েছো তারা রাজশাহীর জন্য পড়াশোনা শুরু করে দাও। যারা সিলেক্ট হওনি, যারা এখন যত জিপিএ নিচ্ছে এর কাছাকাছি আছো, যেমন মানবিক থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো নিয়েছে এইচএসসিতে, তোমাদের যাদের হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরোর কাছাকাছি আছে তারা আশা রাখো যে তোমাদেরও সিলেকশন আসবে দ্বিতীয় অথবা তৃতীয় পর্যায়ে। ঠিক আছে, তারাও হচ্ছে প্রস্তুতিটা চালিয়ে যাও ভাইয়া। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।